নমস্কার এবং সকলকে স্বাগত আরও একটি বাছাই 50 মক টেস্ট সিরিজের 11তম মক টেস্ট, যেখানে আমরা বাংলা ব্যাকরণ নিয়ে 50 সেট তোমাদের সামনে রাখব। প্রথমেই জানিয়ে রাখি, যারা নতুন তাদের জন্য আমাদের চ্যানেলে মক টেস্টের প্লেলিস্ট করে রাখা আছে, তোমরা যদি চাও সেগুলো থেকে একটা একটা করে নিজের পছন্দ মতো করে মক টেস্টগুলো দিতে পারো। দ্বিতীয়ত জানিয়ে রাখি, যারা কমেন্ট করবে তারা একটু বুঝে শুনে দেখে তারপরে কমেন্ট করবে, না হলে পরে সেই কমেন্টগুলো বিরক্তির কারণ হয়ে যায়। তাহলে চলো আজকে আমরা দেখে নিই বাংলা ব্যাকরণের আমাদের কি রয়েছে। প্রথম প্রশ্ন, শ্রেণীকক্ষে সকলেই বিদ্যোৎসাহী নয়, সমাস নির্ণয় করতে বলা হয়েছে। বিদ্যোৎসাহীর নিচে দাগ আছে এবং সেটাকেই সমাস নির্ণয় করতে বলা হয়েছে। সঠিক উত্তর সাধারণ বহুব্রীহি। কেন আমি ব্যাসবাক্যটা একটু বলে দিই, বিদ্যায় উৎসাহী যে, ঠিক আছে। 2 নম্বর প্রশ্ন, চিরদিন নদীকে ভালোবাসিয়াছে, সমাস নির্ণয় করতে বলা হয়েছে। চিরদিনের নিচে দাগ আছে, চিরদিন শব্দের সমাস নির্ণয় করতে বলা হয়েছে। সঠিক উত্তর ব্যাপ্তি তৎপুরুষ, কারণ চিরদিন ব্যাপিয়া দিন এরকম ধরনের একটা, যেখানেই ব্যাপিয়া বা সেরকম ব্যাপ্ত থাকে সময়টা, সেখানেই কিন্তু আমাদের ব্যাপ্তি তৎপুরুষ হয়। 3 নম্বর প্রশ্ন, দিশেহারা পথিকের ন্যায় উদ্ভ্রান্ত, সমাস নির্ণয় করতে বলা হয়েছে। দিশেহারা শব্দের নিচে দাগ আছে, অর্থাৎ দিশেহারা শব্দের সমাস নির্ণয় করতে হবে। অপশনগুলো রয়েছে, তোমরা অবশ্যই এখান থেকে দেখে নেবে। সঠিক উত্তর উপপদ তৎপুরুষ, অর্থাৎ দিশা হারায়েছে যে বা দিশে হারিয়েছে যে, ঠিক আছে। 4 নম্বর, এই তো নামমাত্র হাঁটা পথ, নামমাত্র শব্দের সমাস নির্ণয় করতে বলা হয়েছে। সঠিক উত্তর নিত্য সমাস, অর্থাৎ কেবল নাম যদি ব্যাসবাক্য করা যায়। 5 নম্বর প্রশ্ন, সম্যক জ্ঞানের মূর্তি বুদ্ধ, বুদ্ধ শব্দের সন্ধি বিচ্ছেদ করলে কি দাঁড়াবে? আশা করছি সঠিক উত্তর তোমরা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর বুধ যুক্ত ত। শিশুটি মশাধার ভেঙে ফেলেছে, সন্ধি বিচ্ছেদ করলে কি হবে এই মশাধার শব্দটিকে? সঠিক উত্তর মসি যুক্ত আধার। কেমন? 7 নম্বর প্রশ্ন, নিচের কোনটি নিপাতন সিদ্ধ স্বরসন্ধির উদাহরণ? সঠিক উত্তর অপশান এ বিম্বষ্ঠ। 8 নম্বর প্রশ্ন, ভবন সন্ধি বিচ্ছেদ করলে কি দাঁড়াবে?
সঠিক উত্তর ভো যুক্ত অন। ঠিক আছে, 9 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। নিচের কোনটি সম্মুখ স্বরধ্বনি? খুব ইজি একটা প্রশ্ন তোমাদের জন্য রাখা হয়েছে। সঠিক উত্তর 9 নম্বর প্রশ্নের উত্তর বি, রস্যই। ঠিক আছে, 10 নম্বর প্রশ্ন, নিচের কোনটি কণ্ঠ তালব্য ধ্বনি? কণ্ঠ তালব্য। সঠিক উত্তর অপশন সি, এ। ঠিক আছে, 11 নম্বর প্রশ্ন, আশ্রয়ভাগী ধ্বনির অপর নাম কি? আমি জানি এটা চট করেই তোমরা হয়তো বা এর উত্তর দিয়ে দেবে। সঠিক উত্তর অযোগবাহ। আমরা ওই বিসর্গ, চন্দ্রবিন্দু, অনুস্বার এদেরকে অযোগবাহ বলি। ঠিক আছে, আশ্রয়ভাগী ধ্বনিও বলি, দুটো নাম রয়েছে। 12 নম্বর, নিচের কোনটি তরল স্বর? খুব ইজি একটা প্রশ্ন, কিন্তু খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষার মধ্যে কিন্তু আসার সম্ভাবনা রয়েছে এই প্রশ্নটা। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন ডি, বৈশূন্য র। 13 নম্বর প্রশ্ন, শিয়াল থেকে শেয়াল যে ধরনের ধ্বনি পরিবর্তন? সঠিক উত্তর পরাগত স্বরসঙ্গতি। 14 নম্বর প্রশ্ন, নিচের যেটি পরাগত সমীভবনের উদাহরণ? চারটা অপশন রয়েছে, খুব সচেতনভাবে দেখো, দরকার হলে স্ক্রিনটা পজ করে নেবে, নিয়ে সঠিক উত্তরটি কিন্তু দেওয়া চাই অবশ্যই। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন এ, তক্ক, অর্থাৎ তর্ক থেকে তক্ক। ঠিক আছে, 15 নম্বর প্রশ্ন, নয়ন থেকে নয়ান ধ্বনি পরিবর্তনের যে রূপ? সঠিক উত্তর মধ্য স্বরাগম, সেটা দেখেই বোঝা যাচ্ছে, তাই না? 16 নম্বর প্রশ্ন, পঞ্চদশ থেকে 15 যে ধরনের ধ্বনি পরিবর্তনের মধ্যে পড়ছে? চারটি অপশন নিচে আছে এবং অবশ্যই তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো এখনো পর্যন্ত মনে হচ্ছে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি, রকারি ভব। 17 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সংস্কৃত উপসর্গে গঠিত শব্দ? খুব ভাইটাল এবং ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সঠিক উত্তর প্রচলন। 18 নম্বর প্রশ্ন, সমুচিত শব্দটি যে উপসর্গ দ্বারা গঠিত? সঠিক উত্তর অপশন সি, সম। সম উপসর্গ দ্বারা সমুচিত গঠিত। 19 নম্বর, নিচের কোনটি ইংরেজি উপসর্গ? আশা করছি তোমাদের চিনে নিতে অসুবিধা হয়নি এতক্ষণ। সঠিক উত্তর অপশন ডি, মিনি। 20 নম্বর, নিচের কোনটি বিদেশি উপসর্গে গঠিত শব্দ? নিচের কোনটি বিদেশি উপসর্গে গঠিত শব্দ?
আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর গড় রাজি, অর্থাৎ গড় যে উপসর্গটি সেটি একটি বিদেশি উপসর্গ। 21 নম্বর প্রশ্ন, ঘটকালি শব্দের সঠিক ব্যুৎপত্তি কী হবে? খুব ইম্পর্টেন্ট একটা সমাসের মধ্যে পড়ছে, তোমরা দরকার হলে নির্বাচন করার জন্য স্ক্রিনটা পজ করেও নিতে পারো। আমি সঠিক উত্তরটি এখানে বলে দিয়ে যাচ্ছি। সঠিক উত্তর ঘটকযুক্ত আলী। 22 নম্বর প্রশ্ন, পিপাসা শব্দের সঠিক ব্যুৎপত্তি নির্ণয় করুন। খুব সচেতনভাবে প্রশ্ন অপশনগুলোকে দেখতে হবে। আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করেছো। সঠিক উত্তর অপশন সি, পা যুক্ত সন যুক্ত অ যুক্ত আ। ভূ অর্থাৎ ভয় দীর্ঘৌকার যুক্ত অন প্রত্যয় যোগে শব্দটি হল কোন শব্দ? অপশন চারটে রয়েছে, চারটের মধ্যে যে শব্দটা দাঁড়াবে। সঠিক উত্তর ভবন। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটা কিন্তু প্রত্যয়ের থেকে, ঠিক আছে। 24 নম্বর প্রশ্ন, মোগলাই শব্দের সঠিক ব্যুৎপত্তি কি হবে? আগেরটা যারা পেরেছো এটা কিন্তু তারা অবশ্যই এরকম ধরনের যে আগের একটা সমাস দিয়েছিলাম, ব্যুৎপত্তি দিয়েছিলাম, সেটা কিন্তু এটাও তো তাহলে তোমাদের পারা উচিত। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে মোগলযুক্ত আই। 25 নম্বর প্রশ্ন, বহু চেষ্টা করেও ফল আশানুরূপ হলো না, বাক্যটি যে ধরনের? সঠিক উত্তর সরল বাক্য। 26 নম্বর প্রশ্ন, এখানে খেলা নিষিদ্ধ, বাক্যটি যে ধরনের? সঠিক উত্তর অস্তর্থক বাক্য বা ইতিবাচক বাক্য। 27 নম্বর প্রশ্ন, আমার গল্পটি জানা আছে, বাক্যটি যে ধরনের বাচ্য? অবশ্যই তোমরা এটা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর ভাববাচ্য। 28 নম্বর প্রশ্ন, তারপর অতি কষ্টে উঠিয়া দাঁড়াইল, যে ধরনের বাচ্য? সঠিক উত্তর অপশন এ কর্তৃবাচ্য। 29 নম্বর প্রশ্ন, আমার দ্বারা রামায়ণ পড়া হয়, যে ধরনের বাচ্য? আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর কর্মবাচ্য। 30 নম্বর প্রশ্ন, তুমি আমাকে বলেছিলে যেতে পারবে, বাক্যটির ধরন নির্ণয় করুন। খুব সহজ, জলের মতো সহজ। এই প্রশ্নটার উত্তর আশা করছি তোমরা চট করে দিয়ে দিয়েছো। সঠিক উত্তর প্রশ্নাত্মক।
31 নম্বর প্রশ্ন, যখন সূর্য ওঠে তখন রামের ঘুম ভাঙে এবং সে সূর্য প্রণাম করে। বাক্যটি যে ধরনের বাক্য হয়েছে, চারটি অপশন নিচে আছে তোমরা দেখতে পাচ্ছ, এবং সঠিক উত্তর আমরা সকলেই বুঝে নিতে পারছি মিশ্র বাক্য, তাই না? 32 নম্বর প্রশ্ন, প্রদীপ্ত যে শব্দটি, সেই শব্দটির সঠিক ব্যুৎপত্তি কি হবে? চারটি অপশন রয়েছে তোমরা দেখতে পাচ্ছ এখানে। সঠিক উত্তর প্র ধাতুর চিহ্ন দিয়ে দ্বীপ, দ্বীপ ধাতুর যুক্ত অ, ঠিক আছে। অনেকে আবার অন্য স্টাইলেও লিখতে পারো তোমরা, সেটা নিয়ে কোনো অসুবিধে নেই, কিন্তু এই যে ভাগের বিভক্ত বিভাজনটা রয়েছে শব্দের, এইভাবে কিন্তু হবে। কেন? প্রটা কিন্তু একটা উপসর্গ হিসেবে এখানে ব্যবহৃত হয়েছে, ঠিক আছে। 33 নম্বর প্রশ্ন, আয়ুর্বেদিক এর সঠিক ব্যুৎপত্তি কি হবে? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্নের মধ্যে একটি। সঠিক উত্তর আশা করছি তোমরা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর আয়ুর্বেদ যুক্ত স্নেক। 34 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, বৈভবের সঠিক ব্যুৎপত্তি কি হবে? বৈভব, চারটি অপশন নির্বাচন করে নিয়েছো আশা করছি। সঠিক উত্তর বিভুযুক্ত স্ন। আঙুর যে ধরনের শব্দ, 35 নম্বর প্রশ্ন। সঠিক উত্তর ফার্সি। 36 নম্বর প্রশ্ন, অঙ্গের অঙ্গ বলতে কি বোঝানো হয়? এই চারটি অপশনের মধ্যে আমি একটু বলে দিই, প্রত্যঙ্গ, অঙ্গাঙ্গি বা অঙ্গাঙ্গি, উপাঙ্গ, পরাঙ্গ। আশা করছি তোমরা সঠিক উত্তর দিয়ে দিয়েছো। সঠিক উত্তর উপাঙ্গ। 37 নম্বর প্রশ্ন, পলান্ন যে ধরনের সমাস? পলান্ন যে ধরনের সমাস? আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো ব্যাসবাক্য সহ। সঠিক উত্তর মধ্য পদলোপী কর্মধারায়, অর্থাৎ ব্যাসবাক্যটা আমি একটু বলে রাখি, পল মিশ্রিত অন্ন, ঠিক আছে। 38 নম্বর প্রশ্ন, ঝি যে ধরনের শব্দ? ঝি, সঠিক উত্তর তদ্ভব। 39 নম্বর প্রশ্ন চলে এসেছি, বাহ কি সুন্দর হস্তাক্ষর যে ধরনের বাক্য? সঠিক উত্তর আবেগসূচক। 40 নম্বর প্রশ্ন, সস্ত্রীক শব্দের সঠিক সমাস কি হবে? সস্ত্রীক শব্দের সঠিক সমাস কি হবে? আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছ। সঠিক উত্তর সহার্থক বহুব্রীহি এবং এর ব্যাসবাক্য হবে স্ত্রীর সহিত বর্তমান, ঠিক আছে। 41 নম্বর প্রশ্ন, অপমৃত একটা মোটর গাড়ির কঙ্কাল, নিম্নরেখ শব্দটির পরিচয় কি হবে?
অপমৃত একটা মোটর গাড়ির কঙ্কাল, অপমৃত শব্দের নিচে দাগ আছে এবং এই শব্দটির পদ পরিচয় জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে 41 নম্বর প্রশ্নের উত্তর অপশান এ, বিশেষ্যের বিশেষণ। 42 নম্বর প্রশ্ন, নিচের কোনটি বিয়োজক অব্যয়? আশা করছি নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর সত্ত্বেও। 43 নম্বর প্রশ্ন, মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এই চাঁদের নিচে দাগ আছে এবং বলতে হবে এই যে চাঁদ যে ধরনের কর্ম হয়েছে এখানে। সঠিক উত্তর মুখ্য কর্ম। 44 নম্বর প্রশ্ন, ধীরে চলো, ধীরের নিচে দাগ আছে এবং বলা হচ্ছে যে ধরনের বিশেষণ ধীরে। সঠিক উত্তর ক্রিয়া বিশেষণ। 45 নম্বর প্রশ্ন, আপনারে বড় বলে বড় সেই নয়, আপনারের নিচে দাগ আছে এবং জানতে চাওয়া হচ্ছে এই পদটি কোন ধরনের পদ বা কোন ধরনের সর্বনাম, কোন ধরনের সর্বনাম পদ আপনারে। সঠিক উত্তর একদম ইজি, আত্মবাচক সর্বনাম। 46 নম্বর প্রশ্ন, বোকা যে জাতীয় বিশেষ্য। আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর ভাববাচক বিশেষ্য। 47 নম্বর প্রশ্ন, জোছনা যে ধরনের শব্দ। জোছনা যে ধরনের শব্দ। আশা করছি তোমরা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর অর্ধতৎসম। 48 নম্বর প্রশ্ন, কাতলা যে ধরনের শব্দ। আশা করছি তোমরা সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর দেশি শব্দ। 49, সংবাদপত্র যে ধরনের শব্দ। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটা, সংবাদপত্র যে ধরনের শব্দ। আমি তার কারণটাও বলে দিচ্ছি, তোমরা আগে নির্বাচন করে নাও। সঠিক উত্তর অনুদিত শব্দ। কেন অনুদিত শব্দ? কারণ সংবাদপত্রের পুরোপুরি যে বাংলার যে শব্দটা আমরা নিয়েছি সেটা হচ্ছে নিউজ পেপার থেকে নিয়েছি। তাহলে নিউজ মানে সংবাদ, পেপার মানে পত্র, একবারে অনুবাদ করা হয়েছে ইংরেজি থেকে বাংলায়, সেই জন্য এই শব্দটিকে বলা হচ্ছে অনুদিত শব্দ। কেমন? 50 নম্বর প্রশ্ন, কানাই। এই কানাই শব্দটি যে ধরনের শব্দ? আজকে অন্তিম প্রশ্ন 50 নম্বরের। সঠিক উত্তর তদ্ভব।
ঠিক আছে, এই গেল তোমাদের ব্যাকরণের সমস্ত টপিককেই কভার করার চেষ্টা করেছি 50টা প্রশ্নের মধ্যে। কেমন লাগলো ভিডিওটি এটা যদি আমাকে জানাও তাহলে আমার খুব ভালো লাগবে। এবং অবশ্যই তোমাদের প্রত্যেকের প্রতি একটা অনুরোধ আমার, যে কোনো ব্যাকরণের বিষয়ে সেটা আমার সঙ্গে, আমার উত্তরের সঙ্গে তোমাদের মতভেদ হতেই পারে, কিন্তু সেটা যদি সকলের জন্য আমরা প্রমাণস্বরূপ ব্যাখ্যা করে তারপরে আমরা কমেন্টটা করি, তাহলে পরে কিন্তু অবশ্যই ভালো হয়। ঠিক আছে, কারণ আমি বিগত কয়েকদিন ধরে আমি কমেন্ট দেখছি কিছু কিছু কয়েকজন তারা ঠিকমতো প্রশ্নটা ভালো করে শুনছেন না, ভালো করে বুঝতেই পারছেন না প্রশ্ন, কিন্তু সেটা নিজেরা যেভাবে বুঝেছেন সেই বোঝার ওপর নির্ভর করে তারা কমেন্ট করে দিচ্ছেন। ঠিক আছে, কমেন্ট করলাম একটা ভাবলাম একটা কমেন্ট করে দিলাম, এরকমটা আমি আশা করি না অন্তত। শিক্ষক সুলভ আচরণ তো এটা একেবারেই নয়। ঠিক আছে, কারণ এই যে মক টেস্টগুলো আমরা মোটামুটি 1100টা প্লাস প্রশ্নে তোমাদের জন্য মক টেস্ট হয়ে গেছে আজকে পর্যন্ত। ঠিক আছে, এখনও পর্যন্ত আমরা যেভাবে প্রশ্ন নিয়ে এসেছি এগুলোর পেছনে কি ধরনের পরিশ্রম থাকে সেগুলো আমাদের হয়ে তোমরা অনুভব করো কিনা আমার অন্তত জানা নেই। ভ্রান্তি তো হয়ই, কেন ভুলভ্রান্তি হবে না? অবশ্যই ভুলভ্রান্তি হবে, আমি রোবট নই। এবং ভুলভ্রান্তি হলে পরে তোমরা তো আছোই, এবং সেই ধরিয়ে দেওয়ার মধ্যে অবশ্যই একটা ভদ্রতা থাকবে, এটাকে আমি কামনা করতে পারি না। আশা করছি তোমরা আমাদের এই কথার সঙ্গে মত বিরোধ হবে না কারোর। যাই হোক, যারা নতুন তাদের জন্য বলে রাখি যে অবশ্যই যদি নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং কেমন লাগলো ভিডিওটি অবশ্যই আমাদের কিন্তু জানাতে ভুলো না। তাহলে এরকমই কোনো ভিডিও নিয়ে দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়। ততক্ষণ ভালো থেকো, পড়াশোনায় থেকো, লক্ষ্যে থেকো। ধন্যবাদ।